সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে ফেরদৌস ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে ফেরদৌস ভাই কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণার চেষ্টা করব। তো চলুন কথা আমরা আজকে ভিডিও শুরু করা যাক এবং ফেরদৌস ভাইয়ের ছাগলগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বর্তমান খামারে কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনশাআল্লাহ।
আজকে মোটামুটি অনেক ছাগল দেখতে পাচ্ছি।
জি, ছাগল তো আসলে অনেক সবসময় থাকে, কিন্তু আসলেও দেখানোর সুযোগ তো হয় না।
আচ্ছা, তো আশা করা যায় দর্শকদের জি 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 সুযোগ হয় না,
এই দেখেন বিশ বাইশ মিনিট পঁচিশ মিনিট একটা ভিডিও করা হয়, তাই অনেক দর্শক বিরক্ত বোধ হয়ে দেখে না কিন্তু।
বিরক্ত বোধ। জি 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 এটাই বাস্তব,
হ্যাঁ, অনেকে আছে যে লাস্টে শেষের দিকে অনেক ভালো ভালো ছাগল দেখায়, হ্যাঁ সেগুলো দেখে না, প্রথম দুই একটা দেখে ওই দুই একটা নিয়েই লাফালাফি।
সেগুলো দেখেই না। জি
আচ্ছা, শেষেরটা কি হচ্ছে, শেষের গুলো আবার এক্সট্রা ভাবে ভিডিও দিতে হয়। কিন্তু আপনারা যদি ভিডিওতে ভালোভাবে দেখেন, আমরা কিন্তু ভিডিওতে জুম করে দেখাই না, সঠিক যেটা সেটাই দেখাই, জেনুইন যেটা সেটাই কিন্তু দেখাই।
আচ্ছা আচ্ছা, জেনুইন, অবশ্যই অবশ্যই
এই হিসেবে ভিডিওটা ভালো করে না টেনে পরিপূর্ণটা দেখবেন, অভিজ্ঞতা অর্জন করতে পারবেন কোনটা কি বলা হচ্ছে সঠিক।
মনোযোগ সহকারে দেখবেন,
আমরা প্রেগনেন্ট বিষয়, বয়স বিষয়, উচ্চতা, হাইট সবকিছু কিন্তু সঠিক তথ্য দিয়ে থাকি।
সঠিকভাবে দেওয়া হয়। জি, এবং আমার চ্যানেল থেকে যেন সঠিক তথ্য দিয়ে থাকি।
এটা দেখবেন, দেখে যেটার যার যেটা চয়েস হবে শুধু স্ক্রিনশট নেই ইমো বা হোয়াটসঅ্যাপে দেবেন, দিয়ে ভয়েস দেবেন যে ফেরদৌস ভাই আমার এই ছাগলটা চয়েস, এটা কতদিন কি মানে কি আসল বিষয় বিস্তারিত জানে নেবেন।
জি, বিস্তারিত জানার জন্য। আচ্ছা, তো ভাই আজকে কোথা থেকে করবো না, সরাসরি দর্শকদের উদ্দেশ্যে চলে যাবো এবং ভালো ভালো মানের ছাগল যেগুলো আছে সেগুলো দরদাম সম্পর্কে জানাবো ইনশাল্লাহ।
ঠিক আছে। জি জি, অনেক ভালো ভালো ছাগল আছে, অনেক ভালো ভালো ছাগল আছে।
হ্যাঁ, তো ভিডিও শুরু করি ভাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ফেরদৌস ভাই, দ্বিতীয় পর্বের ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল দেবো?
জি
এরা বেলচা হতা
জি, এটা বেলচা তোতা, বেলচা তোতা কিন্তু বাঘ ছাপা কালার, অনেক সুন্দর কালার।
বাক্সা বা কালার, অনেক সুন্দর কালার।
জি জি, অনেক সুন্দর কালার।
আচ্ছা
দেখেন এই যে ব্যান্ড দেখেন, অনেক সুন্দর, নিচের পাটে বের হওয়া আর ওপরের পাটিটা অনেক বাঁকা, আর কালারটা দেখেন অনেক সুন্দর।
জি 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 অনেক বাঁকা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর।
এটা বর্তমান বয়স কেমন চলে?
জি, এটা দ্বিতীয় প্রেগনেন্ট, যে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, একবার বাচ্চা দেওয়ার পর দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট আছে।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় প্রজনন ক্ষমতা চলে আসছে। আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে বর্তমানে?
জি, এটা দুই মাস প্লাস হয়েছে, যে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। দেখেন লেজে কত সৌন্দর্য।
যে দেখেন, যে দুধ শুকিয়ে গেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে হাইট কেমন চলে?
এটা হাইট আছে বত্রিশ ইঞ্চি হাইট হবে, যে বত্রিশ ইঞ্চি হাইট হবে।
বত্রিশ ইঞ্চি হাইট। আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশন মাসলা কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর কালার বলেন, ব্যান্ড বলেন, অনেক সুন্দর জিনিস, যে অনেক সুন্দর।
অনেক সুন্দর। ফেরদৌস ভাই, এই ছাগলের দরদাম কেমন আসে?
জি, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দরদাম করা যাবে বেলচা হতা?
অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
আমি তো বলছি, আমি ক্রসের ক্ষেত্রে বলছি আজকে অফার প্রাইসে ছাগল দেবো, আজকে আনকমন মানে মানে ভালো এবং হাই কোয়ালিটির জিনিস দেবো অল্প প্রাইস।
জি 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 অল্প প্রাইসে।
জি জি
আচ্ছা ফেরদৌস ভাই, এবার ভিডিও স্ক্রিনে কিন্তু বিশাল দিয়ে ছাগল হয়ে আছে একটা,
জি, অনেক বড় দেহ এবং বেলচা তোতা এটা, যে বেলচা তোতা, যে মুখটা দেখেন, যে মুখ দেখছেন, নিচের পাটি, এখানে পানি রাখলে পানি পড়বে না, এখানে পানি, যে বেলচা বলে এগুলোকে, ঠিক আছে, বেলচা।
আচ্ছা, কোন প্রজাতি এটা? বেলচা তোতা। জি জি জি, দর্শক দেখে নিবে কি আছে, পানি পড়বে না এগুলোকে। আচ্ছা, এটা বর্তমান বয়স বয়স কেমন চলে?
এবং এই যে দেখেন বেলচা একই বলা হয়, যে নিচের পাটে বাড়ানো থাকবে, উপরের পাটে উঁচা, চাঁদের মতো বাঁকা।
বাঁকা হবে।
যে যে আর এই যে দেখেন কালারটা কি খুব সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশন মাসলা অনেক সুন্দর। বর্তমানে বয়স কেমন চলে?
এটা তো একবার বাচ্চা দিয়েছে, যে আমাদের খামারে একবার বাচ্চা দিয়েছে, দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
একবার বাচ্চা দিয়েছে। আচ্ছা, দ্বিতীয়বার প্রজননের বয়সকাল কেমন চলে?
জি জি, এটা দুই মাস প্লাস হয়েছে।
দুই মাস প্লাস প্রজননের বয়সকাল চলে।
জি জি, দুধ শুকাই গেছে দেখেন।
দুশো হয়ে গেছে না? একটু ধরে দেখা দিই।
জি জি, দুই মাস প্লাস।
হ্যাঁ, তো তো সঠিক আছে। ভাই, এটার দরদাম কেমন আসে?
এটা বাহান্ন হাজার টাকা পড়বে, বাহান্ন হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাউন্ন হাজার টাকা। দাম দর করা যাবে এটা?
যে আমি একটা কথা বলি, এই ছাগলটা ষাট হাজারও কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ।
জি ভাই। আচ্ছা আচ্ছা,
এই কালার ব্যান্ড যদি কেউ দিতে পারে ষাট বা পঞ্চান্ন হাজারে, আমি ছাগল দেব তিরিশ হাজার টাকা দিয়ে, যে তিরিশে দেবো।
জি, তিরিশে?
কারণ এই প্রজাতি, এই কালার, এই ব্যান্ডের একটি ছোট বাচ্চা, তিন চার মাস বয়সে একটি বাচ্চা নিতে গেলেই সর্বনিম্ন পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, অনায়াসে লেগে যাবে।
জি, এগুলো আমি অফার প্রাইসে দিচ্ছি আজকে ছাগলগুলা, যে অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, আজকের জন্য অফার প্রাইস, যারা অফারটি লুফে নিতে চাচ্ছেন অবশ্যই ভাইকে যোগাযোগ সঙ্গে যোগাযোগ করে নেবেন এবং দাম দর সম্পর্কে কিন্তু জেনে গেলেন, তারপর দরদাম করার অপশন থাকছে নাকি?
জি জি জি
আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি, এটা বেলচা তোতা, অনেক ছোট মাথা, এবং এই যে নিচের ব্যান্ড দেখেন, দাঁত দেখছেন বের হওয়া, দাঁত বের হওয়া, এবং এই যে ওপরের ব্যান্ডটা দেখেন।
অনেক ছোট্ট মাথা না? জি জি জি, দাঁত বাইর হওয়া। আচ্ছা, আমি আমার একটা টাইটেলে দিয়েছিলাম আনকমন, বাঁক বাঁকা মুখের তোতাপুরি।
আজকের ছাগল মানে আনকমন, আনকমন, খুব ভালো ভালো ছাগল। জি জি, একদম খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
কালারটা দেখেন, অল বডি কালারিং।
কি কালার এটা ভাই?
এটা বাক্সাপা কালার, যে বিস্কুট কালারের উপরে যে ডিপ কালার আছে মাঝে মাঝে দেখেন ডিপ কালার, যে অনেক সুন্দর, তিনটা কালারের, এর এর মাঝে তিনটা কালার।
বাঘা সাবা কালার। আচ্ছা আচ্ছা, সাদা সোপ আছে, ডিপ আছে। ওরে বাবা, খুবই দুষ্টু না? আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
বয়স একবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিয়েছে।
দুধ হয়, জি জি, দুধ হয় এখনো মোটামুটি হাফ কেজি তিন পোয়া দুধ হয় এখনো।
ওরে বাবা, দুধ হয় না? আচ্ছা, বর্তমানে প্রজননের বয়সকাল কেমন চলে? হচ্ছে নাকি?
জি জি, দুধ হয়।
আচ্ছা, এটা বর্তমান মানে আপনার এই প্রজননের বয়সকাল কেমন চলে?
এটা পঁয়তাল্লিশ দিন হয়েছে পাঠা দেওয়া, পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন হয় প্রজনন করানো আছে।
যে আমাদের লিখিত করা থাকে, যে ডায়েরি বলতে প্রজনন করানোর সঙ্গে সঙ্গে কয় তারিখ, কি মাসের কয় তারিখ, কয়টাই প্রজনন করালাম, এটা আমরা লিখে রাখি, যে নোট করা থাকে।
আচ্ছা আচ্ছা, জারি করা থেকে। জি জি জি, আচ্ছা আচ্ছা, নোট করা থেকে। আচ্ছা ফেরদৌস ভাই, এটা হাইট কেমন চলে?
এটা হাইট আছে চৌত্রিশ ইঞ্চি, তেত্রিশ থেকে চৌত্রিশ হবে একুরেট।
চৌত্রিশ ইঞ্চি। আচ্ছা, মোটামুটি বলা যায় একটা বিশাল দেহের ছাগল।
জি, অনেক বড়, এবং লাইভ ওয়েট হবে পঞ্চাশ প্লাস, পঞ্চাশ কেজি প্লাস হবে।
আচ্ছা, পঞ্চাশ প্লাস। এটার দরদাম কেমন আসে?
এটা বাষট্টি হাজার টাকা পড়বে, যে বাষট্টি হাজার, অনেক বড় বিগ সাইজের ছাগল।
বাষট্টি হাজার টাকা। দরদাম করা যাবে কি তারপরেও?
যে অবশ্যই সুযোগ আছে।
ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি, এটা বেলচা তোতা, যে মুখটা দেখেন, মুখ মুখ দেখলে বুঝবে, মুখটা ভালোভাবে দেখেন, যে নিচের পাটি দেখছেন, এখানে এখানে জি জি জাত বেলচা।
বেলচা হতা। আচ্ছা, মুখ দেখাচ্ছি, স্পষ্ট ভাই মুখ দেখা দিচ্ছি, নিচে বাড়ি বানানো আছে। এটা কিন্তু হাত বেলচা না, জাত বেলচা, জাত বেলচা।
এই যে এই যে এই যে দেখেন, এখানে পানি রাখলে পানি পড়বে না, চামচের মতো, এরকম চামচের মতো।
জি জি জি, পড়বে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
আর ব্যান্ডটা দেখেন, এটাও তো একবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে আড়াই মাস।
একবার বাচ্চা দিয়েছে। ও আচ্ছা আচ্ছা
আচ্ছা, দুধ হতো এই ছাগলটার মোটামুটি দেড় লিটার, এখনো এক লিটারের মতো দুধ হয়, দুধ কমে গেছে।
আচ্ছা আচ্ছা, একটা দুধ হচ্ছে। এটা হাইট কেমন চলে?
এটা হাইট আছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হবে।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে।
যে এই যে দেখেন পালানটা দেখছেন,
আচ্ছা, একটু ধরেন দেখা দিই।
হ্যাঁ, বান অনেক সুন্দর,
আসলে সচরাচর এগুলো হান্ড্রেড প্রজাতির দুধ কিন্তু কম হয়, কিন্তু আজকে যেগুলো ছাগল দেখেছি সব মানের ছাগল, দুধের ছাগল।
কম হয়। জি, দুধের ছাগল। আচ্ছা আচ্ছা, ভাই এটা প্রজননের বয়সকাল কেমন চলে?
এর বাচ্চা খুব, এটা আড়াই মাস আছে, আড়াই মাস, জি জি আড়াই মাস, জি আড়াই মাস, জি।
আড়াই মাসের প্রজননের বয়সকাল চলে। আচ্ছা, তো মোটামুটি সময় হয়ে আসছে অনেকটাই। আচ্ছা, দরদাম কেমন আছে এটা?
এটা পঞ্চান্ন হাজার টাকা পড়বে, জি পঞ্চান্ন হাজার, জি।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা, দাম দর করা যাবে,
অনেক বড় ছাগল, অবশ্যই সুযোগ আছে।
সুখ থাকছে।
জি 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 এটা বিটল, নাগরা বিটল বলা হয়, জি।
ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে বিশাল দেহের ছাগল হয়েছে একটা, কোন প্রজাতির? নাগরা বিটল। আচ্ছা, নাগরা বিটল সচরাচর কোন দেশি?
এটা পাকিস্তানি, পাকিস্তানি নাগরা বিটল।
পাকিস্তানি নাগরা বিটল। আচ্ছা আচ্ছা,
আর বিটলের জগতে সবচেয়ে উন্নত হলো নাগরা বিটল, জি।
জি, নাগরা বিটল। আচ্ছা আচ্ছা,
এই নাগরা বিটলের উপর উন্নত জাত নাই, জি নাগরা বিটল সর্বোচ্চ উন্নত, জি জি।
জাত নেই। আচ্ছা আচ্ছা, এই নাগরা বিটল মেয়ে ছাগলটার বর্তমান বয়স কেমন চলে?
এটা একবার বাচ্চা দিয়েছে, আর অনেক উচ্চতা দেখেন, বিটল মানে তো বড় কিছু, বিটল মানে বড় কিছু।
আচ্ছা আচ্ছা, বিটল মানে বড় কিছু। হাইট কেমন হয় এটা?
এটা হাইট আছে সাঁইত্রিশ ইঞ্চি, সাঁইত্রিশ।
সাঁইত্রিশ ইঞ্চি। সেও কিন্তু আসলে অনেক বড়। হ্যাঁ,
সেও বিটল মানে তো বড়। এই যে দেখেন কালার দেখেন, নাগরা বিটলের কালার হয়, দেখছেন কালার, যে জি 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 জি
বিটল মানে বড় কিছু। ঘোরাফেরা দেখা দিচ্ছি। এর বাদে কিন্তু যেগুলো ভিডিওতে দেখাচ্ছি, হ্যাঁ, ভিডিওর বাদে কিন্তু আপনারা পর্যায়ক্রমে আবারও ছাগল ক্রয়ের ক্ষেত্রে ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে ছাগলের গুণগত মান সম্পর্কে আইডিয়া নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি জি।
হ্যাঁ,
তবে কিছু গ্যারান্টি না থাক, সুস্থতা গ্যারান্টি ইনশাল্লাহ, জি।
সুস্থতা গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
গাব আমরা দেখা যাচ্ছে তিন মাস প্লাস না হলে গ্যারান্টি দিই না, কিন্তু সুস্থতা গ্যারান্টি দিই।
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি তো খামারি, আমি তো রাখি, রাখে জিনিস সেল করি, তাই না?
জি জি, এটা বর্তমান গাবটার কি অবস্থা?
এটা দুই মাস প্লাস হচ্ছে পাঠা দেওয়া, জি জি দুই মাস প্লাস।
দুই মাস প্লাস প্রজনন করানো আছে। আচ্ছা, তো সেক্ষেত্রে বিক্রির জন্য
আমার নাগরা যে নাগরা বিটল পাঠা আছে বড়, ওটাতে প্রজনন করানো, জি।
বড় নাগরা বিটল। ও আচ্ছা আচ্ছা,
ছাগলটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, জি জি।
জি, শুকা গেছে না? এটার দরদাম কেমন আছে ভাই?
এটা আলোচনা সাপেক্ষে বলবো, যে আলোচনা সাপেক্ষে যারা হান্ড্রেড বিটল নেবেন নাগরা, অবশ্যই এটার জন্য যোগাযোগ করবেন।
আলোচনা সাপেক্ষে দাম দর। আচ্ছা আচ্ছা, জি জি জি। তবে কি দামে খুব বেশি হবে না সামঞ্জস্য থাকবে?
না সুলভ মূল্যে দেবে, একদম মানে স্বাভাবিক।
সামঞ্জস্যের মধ্যে।
জি জি
আচ্ছা ফেরদৌস ভাই, এখানে বিশাল দেহের এক ছাগল দেখা যাচ্ছে, এটা কোন প্রজাতির?
জি। আসলেও বিশাল না ছোট, এটা দর্শক ভিডিও দেখেই বলে দেবে যে এটা পাঞ্জাব, যে পাঞ্জাব, পাকিস্তানি পাঞ্জাব এটা, যে পাঞ্জাব বিটল হরিয়ানা।
জি, অবশ্যই অবশ্যই, পাঞ্জাব। আচ্ছা, পাঞ্জাব মানে হচ্ছে আনকমন কোনো কিছু। দেখেন, এটা খাসি?
না এটা মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
সম্ভব না, মেয়ে ছাগলের এত গ্রোথ কেমনে হয়?
যে যে গ্রোথ, এটা প্রেগনেন্ট, যে প্রেগনেন্ট আর পাঞ্জাব তো অনেক, এগুলোর তো গ্রোথ এবং অনেক ইয়ে হয়ে থাকে, অনেক বড় জিনিস, অনেক বড়।
প্রেগনেন্ট? আচ্ছা আচ্ছা, অনেক বড় ছাগল কিন্তু এটা। হ্যাঁ, এটা হাইট কেমন চলে?
এটা হাইট আছে সাঁইত্রিশ আটত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ এরকম হবে।
প্রথম অবস্থায় গেট আপ দেখে মনে করছিলাম এটা খাসি। হ্যাঁ, সাঁইত্রিশ থেকে আটত্রিশের মধ্যে হবে।
যে অনেক সুন্দর, দেখেন কালারটা দেখেন, যে কালারটা যে অনেক সুন্দর।
গলাটা লাগছে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ছাগল কিন্তু এটা।
জি জি
হ্যাঁ, পাঞ্জাবের মুখ বাঁকা হয় না, সামান্য অ্যাঙ্গেল থাকে।
জি জি অনেক সুন্দর।
আচ্ছা
একবার বাচ্চা দিচ্ছে দেখেন অনেক ভালো।
আচ্ছা, চার দাঁত, ছয় দাঁত হতে যাচ্ছে না?
এই যে চার দাঁত, চার দাঁত ছিল, ছয়টা হচ্ছে। এই যে এই যে এই যে এই যে এই যে বড়, এগুলো কিন্তু দাঁত, ছয় দাঁত মানে এই যে এই কানেরটা একদম ছোট থাকবে, ছোট চাউলের মতো থাকবে।
আচ্ছা আচ্ছা, তো হুম হুম হুম, এক, জি, আচ্ছা,
এরকম মোটা দাঁত যদি ছোট হয় তাহলে ওটা আট দাঁতে ধরতে হবে, ঠিক আছে?
আট দাঁত হতে হবে। আচ্ছা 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 আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে ছয় দাঁত।
যে এটা ছয় দাঁত, যে ছয় দাঁত,
আচ্ছা, এটা বর্তমান গাবটার কি অবস্থানে আছে?
এটা দুই মাস প্লাস পাঠা দেওয়া, জি জি দুই মাস প্লাস।
দুই মাস প্লাস প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, তো দরদাম কেমন আছে ভাই এটা?
এটা আলোচনা সাপেক্ষে বলবো যে অনেক বিগ সাইজের ছাগল।
আলোচনা সাপেক্ষে, মানে আজকে ভিডিওতে দুইটা ছাগল আলোচনা সাপেক্ষে থাকছে, তো সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে যেগুলো ছাগল থাকে সেগুলো কি আপনার ভিডিওতে দেখতে পান?
জি জি, আলোচনা সাপেক্ষে, যে
কমেন্টস করে জানাবেন।
আলোচনা সাপেক্ষে যেগুলা বলি এগুলা দিয়ে আমার বউনে হয় সাত করে বিক্রি করে, কারণ এগুলাই আগে বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা, মানে দামের সামঞ্জস্য থাকে।
হ্যাঁ, এগুলো যে সামঞ্জস্যের মধ্যে অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
একটাই কারণে আলোচনা সাপেক্ষে বলি যে অনেকেই বাজে মন্তব্য করে, ঠিক আছে, কিন্তু যারা ছাগল পোষে এবং খামারি যারা, যাদের ছাগল সম্বন্ধে ধারণা আছে, চিনে, তারা কখনোই দাম বিষয় বা ছাগল নিয়ে বাজে মন্তব্য করবে না।
জি, বাজে মন্তব্য করে দাম একটু বেশি হয়ে গেলে, জি বাজে মন্তব্য করে না, সঠিক কথা বলছেন। আচ্ছা ভাই, মূলত বিষয় হচ্ছে যে বিগত ভিডিওতে একটা হরিয়ানা ছাগল ছিল বিশাল দেহের, আমার দেখা সবচেয়ে বড়, আমি ভিডিও দীর্ঘদিন করছি।
জি জি, বিশাল দেহের মানে ওটা সবচেয়ে বড়, সবচেয়ে যে যে দুধ খাচ্ছে।
আচ্ছা, আজকেও কিন্তু দেখতে পাচ্ছি একটা তোতাপুরি ছাগল।
জি আচ্ছা, ওটা হরিয়ানার মাঝে সবচেয়ে বিগ সাইজের ছাগল ছিল আমার, ওটা ওটা সেল করে দিছি।
জি জি, আজকে তোতাপুরি দেখতে পাচ্ছি ইনশাল্লাহ,
আর আজকের যে তোতাটা, এটা সবচেয়ে big size, বিগ সাইজ, এটা উচ্চতা আছে আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি।
big size. আমি এত বড় ছাগল আসলে দীর্ঘদিন যাবত দেখিই নাই। আটত্রিশ থেকে উনচল্লিশ।
জি, আর লাইভ ওয়েট আশি কেজি প্লাস।
বাচ্চা দুধ খাচ্ছে না?
এই যে বাচ্চার দুধ খাওয়া দেখেন, যে বাচ্চা দুইটা ছিল, ছেলে বাচ্চাটা এক সার নিছে, ওই সারের একটি ছাগলের বাচ্চা হয়ে মারা গেছে, পর্যাপ্ত দুধ হচ্ছে, কিন্তু পরে ওই বাচ্চাটা দেব না, আসে নিয়ে গেছে, মানে ওখানে বলার মতো কি কোনো ভাষা ছিল না।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি একটাই এটা? আচ্ছা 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 আচ্ছা, কোনো ভাষায় নেই।
জি জি, সার নিছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই বাচ্চাটার বয়স কেমন চলে?
এটা এই বাচ্চার বয়স মোটামুটি আপনার পঞ্চান্ন দিন, পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন।
জি, পাঠি বাচ্চা, পাঠি বাচ্চা দেখেন, ব্যান্ড দেখেন, ব্যান্ড এবং কালার দেখেন।
আচ্ছা, এটা খাসি না পাটি? পাঠি বাচ্চা, মায়ের অনেক সুন্দর, মায়ের কোলে উঠছে না?
হ্যাঁ জি জি, দেখছেন?
দুষ্টু বাচ্চা। আচ্ছা, অনেক সুন্দর বাচ্চা কিন্তু।
জি জি, মায়ের বয়স দুইবার বাচ্চা দিছে, দুইবার বাচ্চা দিয়েছে।
আচ্ছা, মায়ের বয়স কেমন চলে? দুইবার বাচ্চা দিয়েছে।
যে এটা হাইট আটত্রিশ থেকে উনচল্লিশ।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে হাইট কেমন যেন বললেন ভাই? আটত্রিশ থেকে উনচল্লিশ, বিশাল দেহের।
জি জি, বিশাল দেহের। আর বাচ্চাটা দেখেন, মুখটা দেখেন।
পাশাপাশি পাশ থেকে দেখাই, এই দেখেন সুন্দর বাচ্চা, অনেক কোয়ালিটিফুল।
জি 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 জি, এই যে, এই দড়ি খাস না।
এই বাবু মাথা ঘোরাও, দড়ি খাচ্ছে, অনেক সুন্দর বাচ্চা। আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশন আসলে অনেক সুন্দর।
অনেক সুন্দর এবং কালার বলেন, পার্সেন্ট বলেন, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, বাচ্চা যেহেতু খুব একটা বড় হয়ে যায় নাই, তো সেক্ষেত্রে কি মায়ের সঙ্গে চিন্তা ভাবনা?
অবশ্যই এটা লক্ষ টাকা দাম বললেও বাচ্চা আলাদা সেল করবো না।
আচ্ছা, আলাদা দেওয়া যাবে না।
শুধু ওই বাচ্চাটা দিয়েছি, যদি টাকার বিনিময়ে তো দিতাম না। উনি অনেক ছাগল নিয়েছে আমার কাছে, আর স্যার নিজে আসছে খামারে এসে বলছে বাচ্চাটা আমি নেব, ওখানে আমার বলার কিছু ছিল না।
আচ্ছা আচ্ছা, বাচ্চার প্রয়োজন কিছুই নেই। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এই মা এবং বাচ্চার সেটআপটা কেমন আসে ভাই?
জি, ওখানে কিছু বললে সে কষ্ট পাইতো, এই জন্য আমি জি জি
বলছিলাম যে মা এবং বাচ্চার সেটআপটা দাম দর কেমন আসে
এটা আলোচনা সাপেক্ষে। এটা লাইভ ওয়েট আছে আশি কেজি প্লাস মাটার।
আলোচনা সাপেক্ষে? মা মাটা আচ্ছা, দেখেন কত সুন্দর কোয়ালিটি।
যে আর দুধের পালানটা দেখেন, দুধের পালান দেখেন।
আচ্ছা, এটা তো টাঙ্কি বলে, অনেকে টাঙ্কি বলে।
জি জি, আর কালার দেখেন, ব্যান্ড দেখেন, উচ্চতা লম্বা।
জি, জাত এবং কোয়ালিটি কিন্তু যেটা দেখছেন সেটাই। এখানে no zooming, no cutting fitting, no colouring, হ্যাঁ যা দেখতে পাচ্ছেন সেটাই।
জি জি জি
হ্যাঁ, ছাগলের বাচ্চা দেখাচ্ছি এবং ছাগল দেখাচ্ছি,
জি জি, দুইবার কিন্তু বাচ্চা দিয়েছে, এবার প্রেগনেন্ট হলে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হবে।
তৃতীয়বারের মতো হবে।
জি জি
আচ্ছা, ছাগল এবং ছাগলের বাচ্চা দেখাচ্ছি, হাতি এবং হাতির বাচ্চা দেখাচ্ছি না কিন্তু, সেই অনুযায়ী কিন্তু আবার সংগ্রহ করতে হবে এটা।
জি জি
আচ্ছা, দাম দর সম্পর্ক হাই থাকছে, যারা কিনতে আগ্রহী এবং ছাগলের দাম দর সঙ্গে জানেন তারা।
জি, আমি বলি এই ছাগল বিষয়ে যারা হাই কোয়ালিটি জিনিস নেবেন শখের বসে, তারা নক দেবেন এই ছাগলের জন্য।
জি জি আচ্ছা আচ্ছা,
তাছাড়া আলতু ফালতু ওই দেখা যাচ্ছে আপনার হয়তো পুঁজি দুই টাকা দশ টাকার জিনিস দেখলে তো হবে না, তাই না?
জি, হবে না, হ্যাঁ, দাম দরে মিলবে না,
যারা হয়তো দেখা যাচ্ছে বাজেট কম, স্বাভাবিকের মধ্যে অনেক জিনিস দেখালাম, সেগুলাই ক্রয় করবেন।
ক্রয় করবেন।
এগুলো আনকমন দুই একটা দেখাই প্রমাণ হিসেবে যে আসলেও হান্ড্রেড প্রজাতিগুলো কত বড় হয়।
জি জি জি, কত বড় হয়।
গত পর্বে হরিয়ানা দেখেছি, আজকে তোতা দেখালাম।
আজকে দেখলেন তোতাপুরি।
যে প্রত্যেকটা প্রজাতি প্রত্যেক পর্বে একটা করে দেখাবো, যে বিগ সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজ থাকবে ইনশাল্লাহ। আচ্ছা ফেরদৌস ভাই, পুরোপুরি ব্ল্যাক কালার, কোন প্রজাতির?
জি জি জি, এটা beetle, hundred beetle.
beetle, Hundred beetle. জি,
দেখেন বিটল বাচ্চা, এটা কিন্তু বাচ্চা চার মাস রানিং বয়স, চার মাস রানিং বয়স।
বাচ্চা না, চার মাস রানিং চলে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা চোখটা দেখেন একদম মার্বেল, একদম সাদা।
সাদা চোখ।
যে আর এই যে কান দেখেন, জি জি, আর লম্বাটা দেখেন, এই বাচ্চা চার মাস বয়সে বাচ্চার।
আচ্ছা আচ্ছা, আম পাতা কান, অনেক বড় কান। আচ্ছা, এটাকে বিভিন্ন আঞ্চলিক ভাষায় ধর বলে, ছায়া বলে, কেউ বা বলে হচ্ছে বডি স্ট্রাকচার।
জি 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 জি
হ্যাঁ, তো সেই অনুযায়ী বুঝতে পারছেন যে আসলে কেমন মানের বা কেমন গুণের।
জি জি, আর উচ্চতা লম্বা অনেক অনেক বিগ সাইজ হবে।
আচ্ছা, অনেক কিছু। আর বিটলে কিন্তু লেজ লেজ বড় হয়ে থাকে, লেজ বড় আছে।
যে জি জি,
আচ্ছা, খাসি পাটি রে?
এটা পাঠি মেয়ে বাচ্চা, চার মাস বয়সে বাচ্চা এখন মোটামুটি আপনার তিরিশ কেজি প্লাস লাইভ ওয়েট, চার মাস বয়সে বাচ্চা।
পাটি মেয়ে ছাগল, তো তিরিশ কেজি প্লাস, চার মাস বয়সে একটা বাচ্চা। হ্যাঁ, তো বিটল মানে কিন্তু সত্যি একটা বড় কিছু, বড় কিছু,
বিটল মানে বড় কিছু। এটা এর মায়ের দাম হবে এক লক্ষের উপর, অনেক বড়।
অনেক বড় ছিল না?
যে যে এর মা
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা দরদাম কেমন আছে?
এটা ফিক্সড ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ফিক্সড।
আচ্ছা, ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, কোনো দরদাম করা যাবে না?
যে চুয়ান্ন হাজারেও দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, কোনো দরদাম করা যাবে না?
যে যদি কেউ নিতে চান নক দেবেন, আর না হলে প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, Fixed price.
ফিক্সড পঞ্চান্ন হাজার। আর হান্ড্রেড বিটল, হান্ড্রেড বিটল বাচ্চা তিন মাস হোক চার মাস বয়সে হোক, কেউ যদি পঞ্চাশের নিচে দিতে চায় তাহলে মনে করুন ওর মধ্যে ঘাবলা আছে, এটা মনে রাখেন।
জি জি জি, ঘাবলা আছে, সঠিক কথা বলছেন। আচ্ছা আচ্ছা, ফেরদৌস ভাই, ছাগলটা কোন জাতের?
হান্ড্রেড বিটল। জি, এটা বেলচা তোতা, অনেক বড় ছাগল, অনেক বড়।
বেলচা হতা। আচ্ছা, মূলত বিষয় হচ্ছে অনেক বকবক করছি, অনেক হাইট সময় জানিয়েছি, তো দর্শক দেখে অনুমান করতে হবে যে কোন জাতের বা কোন মানের।
জি জি জি, এটা অনেক যে বেলচা তোতা, এই যে দেখেন নিচের পাটি বের হয়, যে নিচের পাটি ব্যান্ড।
হ্যাঁ, এটা মূল বিষয়। বেলচা হতা। জি জি জি, এটা কিন্তু হাত বেলচা না, হ্যাঁ, জাত বেলচা, জাত বেলচা।
না না, এটা জাত বেলচা।
বর্তমান বয়স কেমন চলে?
এটা একবার বাচ্চা দিছে, জি জি, একবার দিয়েছে।
একবার বাচ্চা দিয়েছে অলরেডি। এই যে ওলান অনেক সুন্দর নাম আছে।
দুধ হয় এটা এখনো দেড় লিটার দুধ হয়।
কলাবান না?
যে কলাবাট দেড় লিটার দুধ দেয়।
কলাবান, কলাবান কিন্তু দুধ বেশি হয়।
এই যে এই যে দেখেন যে রানিং দেড় লিটার দুধ হয় রানিং।
ধরেন তো দেখা যায়। বর্তমানে কি রানিং হচ্ছে? আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে।
জি জি, বাচ্চা ছিল, বাচ্চা সেল করছে তো, দুইটা বাচ্চা ছিল, দুইটা বাচ্চা পঁচাশি হাজার টাকা সেল করছে, দুইটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা, যাক মাশাল্লাহ।
জি,
বর্তমানে এটা গাবটার কি অবস্থান আছে?
এটা সতেরো দিন হলো পাঠা দেওয়া আছে, যে হান্ড্রেড পার্সেন্ট ঠিকসই হবে।
সত্তর দিন হলো পাঠা দেওয়া আছে। হাইট কেমন হবে এটা?
হাইট আছে ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি।
জি, এটা আটান্ন হাজার টাকা দাম পড়বে, আটান্ন হাজার।
দরদাম কেমন আছে ভাই? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন আঠারো হাজার টাকা।
অনেক বিগ সাইজের ছাগল, অনেক বিগ সাইজের ছাগল।
দাম দর করা যাবে? বিগ সাইজ ছাগল নিঃসন্দেহে। আপনি কিন্তু ক্রস ছাগলের প্রথম প্রতিদিন বলছিলেন যে আজকে প্রাইস কমায় দেবো, তো সেই সূত্রে কিন্তু আজকে কমাচ্ছেন নাকি?
জি, প্রাইস কম মানে এগুলো ছাগল সত্তর হাজারও পাবো না, এত বড় সাইজ।
আচ্ছা, তো মোটামুটি আপনার দামের সামঞ্জস্য আছে কিনা অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন।
ছত্রিশ ইঞ্চি হাইট হবে আর লাইভ ওয়েট হবে পঞ্চান্ন কেজি প্লাস।
জি জি জি,
অনেক বড় ছাগল, আর দুধের জন্য বিখ্যাত। দুইটা বাচ্চা পঁচাশি হাজার বিক্রি করছি, এমনি তো টাকা দেয় না আমাকে, জিনিস দেখে কিন্তু টাকা দিয়েছে।
অবশ্যই দেয় নাই ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে বুঝতে পারছেন কেমন মানে ছাগল এটা।
জি। আর ছাগলের যদি দুধ না হয় এক্ষেত্রে কিন্তু বাচ্চা যত পার্সেন্টে হোক না কেন বাচ্চা সঠিক হবে না, ভালো হবে না।
জি, বাচ্চা শৈল হবে না, সঠিক হবে না। জি হাতে ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি। তোতা, জি জি একদম ফ্রেশ তোতা, এটা ফ্রেশ তোতা, ব্ল্যাক কালার।
তোতাপুরি ফ্রেশ না? ফ্রেশ অরিজিনাল তোতাপুরি। তো কালার ব্ল্যাক কালার না?
যে আসলে তোতাপুরি ব্ল্যাক কালার খুব কম হয়, কম হয়।
ব্ল্যাক কালার, আচ্ছা আচ্ছা, কম হয়। আচ্ছা আচ্ছা, সচরাচর কিন্তু ওই যে আগে দেখলাম না, এগুলো কালার বেশি হয়ে থাকে,
যে জি জি কালারিংটাই বেশি চলে এবং কালারিংটাই বেশি হয়।
বেশি বেশি হয়। আচ্ছা আচ্ছা,
তো তার কালারই তো বাক্সাপা কালার, এই কলেজা কালার থাকবে, সাদা কালার থাকবে, এটাই হলো কমন কালার।
বাক্সা কালার, এটা হচ্ছে মূলত কালার। জি, আনকমন কিন্তু এটা হয়ে যায়। হ্যাঁ আচ্ছা,
জি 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 কালো দুই একটা হয়। এই যে অনেক সুন্দর ব্যান্ড দেখেন, এই যে ব্যান্ড দেখেন ওপরের পাটেটা একদম।
জি জি জি, যা আছে জেনুইন দেখা দিচ্ছি। হ্যাঁ এই দেখেন, বয়স কেমন চলে?
হ্যাঁ। আর বাচ্চা ছাগল এটা, হ্যাঁ এটা দুই দাঁত বয়স, এই যে দেখেন, যে দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
দুই দাঁত, নিউ অ্যাডাল্ট। আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা?
গাব এটা মোটামুটি বিয়াল্লিশ দিন হলো পাঠা দেওয়া আছে।
বিয়াল্লিশ দিন হয় প্রজনন করানো আছে। আচ্ছা, এটা হাইট কেমন চলে?
জি জি হাইট আছে তেত্রিশ ইঞ্চি, অনেক বড় এবং লম্বা, সেও লম্বা।
তেত্রিশ ইঞ্চি, মোটামুটি বাচ্চা বয়স অনেকটা বড় হয়ে আসছে।
আপনি বলেন তো সেও, সেওটা অনেক লম্বা।
জি জি জি, অনেক লম্বা।
জি।
ভাই দরদাম কেমন আছে এটা?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা, দাম দর করা যাবে?
হালকা সুযোগ আছে, হালকা হালকা সুযোগ।
আচ্ছা, এটা ক্ষেত্রে হালকা দাম দর করার সুযোগ থাকছে। ফেরদৌস ভাই, আরও একটি বিশাল দেহের ছাগল দেখা যাচ্ছে, কোন প্রজাতির?
জি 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 এটা বেলচা তোতা, এই যে ব্যান্ড দেখেন।
বেলচা তোতা, নিচের পাটি বাড়ানো আছে।
আসলে বিষয় হচ্ছে কিছু কিছু ছাগল আছে, ছাগলের কাছে দাঁড়ালে নিজেকে ছোট কিছু মনে হয়, অনেক বড়।
জি, <laughs> সেটা প্রমাণ পাচ্ছেন, অনেক বড়,
যে এটা বেলচা তোতা আসলে এত বড় হয় না।
বড় হয় না না
আজকে কয়েকটা ছাগল আমি দেখালাম, খুব হাই কোয়ালিটি ছাগল, বেলচা তোতা খুব হাই কোয়ালিটি বড়।
হাই কোয়ালিটি ছাগল। আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
আমি কিন্তু বলছি, প্রথমে বলছি হাই কোয়ালিটি ছাগল দেখাবো। এটা দুইবার বাচ্চা দিছে, দুইবার বাচ্চা দিয়েছে।
এটা বর্তমান বয়স কেমন চলে? দুই বাচ্চা দিয়েছে অলরেডি। চার কান নাকি?
যে চারখান সিস্টেম, যে ইন্ডিয়াতে কেটে দেয় এটা।
কান কাটা। আচ্ছা আচ্ছা, কান কাটা,
এটা কিন্তু প্রকৃত জন্মগত চারখান না, এটা ইন্ডিয়াতে কেটে দেয়।
হ্যাঁ কাটা হয়। জি জি জি, অনেক সুন্দর।
আর এই যে ব্যান্ড দেখেন, ব্যান্ডটা দেখেন, ব্যান্ড এবং এই যে না এটা জাত বেলচা দেখেন, যে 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 দুইবার বাচ্চা দিয়েছে, দুধ হয় এখনো রানিং দুধ হয়।
আচ্ছা, এটাকে আপনি হাত বেলতে পারেন না, জাত বেলচা আছে, জাত বেলচা থাক। হ্যাঁ সুন্দর, বাচ্চা কাচ্চা হচ্ছে তাকে নাকি? দুই বাচ্চা দিয়েছে, ওলান টলান নাম আছে। হ্যাঁ, কেমন হচ্ছে দুধ?
হ্যাঁ, এটা মোটামুটি এক হাত লিটার হতে পারে।
হতে পারে। আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু বলছিলেন যে আসলে সকল ছাগল কিন্তু আমি দোয়া দিই না।
যে যে হতে পারে। না আমি তো দুধ পানাই না, এই জন্য আমি শিওরিটি বলতে পারি না।
হ্যাঁ
দুই একটা দুই চারটা যেগুলো আমি স্থায়ী নিজে থেকে পানাই ওগুলো আমি বলতে পারবো।
জি জি জি, সেগুলো বলা যায়।
যে এটা গাব নেই, গাব নেই, এটা হিটে আসার লক্ষণ আছে দেখেন।
আচ্ছা, এটা বর্তমান গাবটার কি অবস্থা? গাব নেই। আচ্ছা আচ্ছা,
এই যে মল কাটছে, এই যে এই যে মল কাটতেছে দেখছেন, মল কাটতেছে।
জি জি জি, তথ্য ঠিক আছে। আচ্ছা
হিটে আসা আসা ভাব, আগামীকাল হয়তো ফুল হিটে আসবে, আসলে আগামীকাল পাঠা দিয়ে দেবো।
আচ্ছা, শেষে প্রদান করতে হবে।
যে
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা আলোচনা সাপেক্ষ হবে। অনেক বিগ সাইজের ছাগল, এটা উচ্চতা হবে উনচল্লিশ ইঞ্চি, আটত্রিশ থেকে উনচল্লিশ।
জি জি জি, আচ্ছা,
এই যে দেখেন আমার মাজা পর্যন্ত উচ্চতা, মাজা যে মাজা পর্যন্ত।
নিঃসন্দেহে। আচ্ছা, সব বড় বিশাল দেহের কিন্তু।
আর লম্বাটা দেখেন, সে বড় বিশাল দেহর ছাগল এটা।
হ্যাঁ আচ্ছা, এগুলো বাচ্চা সচরাচর অনেক বড় হয়ে থাকে।
জি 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 এটা জিবলা তোতা, জি জিবলা তোতা, জি জিবলা আরো বের করে থাকে, লজ্জায় ভিতরে লেছে।
ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের? জিলা হতা, জিলা বাইরে আছে না? এই যে আছে, লজ্জা ভিতরে নিচে, লজ্জা পাইছে আমাকে দেখে।
এই যে দেখছেন, এর বৈশিষ্ট্য জিবলা বের করে থাকবে অল টাইম, জি সব সময়।
সকল সময়, সকল সময় তোতাপুরিটা কিন্তু একটা প্রজাতি জিবলা তোতা।
আচ্ছা জি জিবলা তোতা, জিবলা তোতাটা এটা ধরেন ওই বেলচা তোতাই, এই যে উপরের ব্যান্ড থাকে, নিচের পাটে বাড়ানো থাকে, কিন্তু মাঝখান থেকে জিবলা বের করে থাকে।
আচ্ছা আচ্ছা, জিবলাটা একটু বাইরে থাকে।
যে যে মেয়ে ছাগল, এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, এটা মেয়ে ছাগল না? বর্তমান বয়স কেমন চলে? দ্বিতীয়বার প্রজনন ক্ষমতা চলে আসছে।
জি জি, এটা দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
আচ্ছা, কত মাস বয়স? দুই মাস প্লাস প্রজনন করানো আছে।
জি
আচ্ছা, এটার মোটামুটি হাইট টেট কেমন চলে?
আচ্ছা, এটা হাইট আছে চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ ইঞ্চি।
এটা কিন্তু সামনে কলেজা কালার, ডিপ কালার, আবার কেউ কালো মনে করেন না, deep chocolate colour আর সাদা কালার।
কলিজা কালার আছে, ডিপ deep chocolate colour, পেছন দিকে সাদা, সংমিশ্রণ দুই কালার। হ্যাঁ, দরদাম কেমন আসে ভাই?
জি জি, এটা আটচল্লিশ হাজার টাকা পড়বে, আটচল্লিশ হাজার।
আচ্ছা, দরদাম চাচ্ছেন আটচল্লিশ হাজার টাকা। দাম দর করা যায়?
হালকা সুযোগ, একদম হালকা সুযোগ, হালকা সুযোগ।
আচ্ছা, দাম দর করা একদম হালকা সুযোগ থাকছে।
জি জি,
আচ্ছা তো ভাই, এটা কি আসলে?
এই ছাগলটা অনেক উন্নত রাষ্ট্রের একটি ছাগল এটা।
আচ্ছা, এটা ছাগল?
যে ছাগল, মেয়ে ছাগল।
আমার তো অন্য কিছু মনে হয়েছে। আচ্ছা,
আসলেও এই ছাগলটা বিশেষ করে আপনার অনেকেই বলে আফ্রিকান ছাগল, অনেকেই বলে সৌদিয়ান ছাগল।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ছাগল দেখেন সৌদি আরবে দেখা যায়।
এগুলো, আচ্ছা আচ্ছা, গায়ে গায়ের লোম টোম তো পুরোপুরি একবারে
জি, পাল ছাড়া থাকে, এই লোমই বৈশিষ্ট্য, এর বৈশিষ্ট্য হলো লোম।
লোম।
যে দেখেন বড় বড় লোম কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু বড় বড় লোম, কিন্তু এগুলোর পর্যাপ্ত দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ, সচরাচর পাহাড়ি ছাগলের মতো এরকম একটা হয়ে থাকে। আচ্ছা আচ্ছা,
এটা শখের বসে রাখে এগুলা। এই যে এই যে দেখেন দুধ দেখেন, দেখছেন পালান, এগুলা বাচ্চা দেওয়ার পর দুই আড়াই লিটার দুধ হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুধের টাঙ্কি ভালো। আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা নতুন আসছে, নতুন এটা পরীক্ষা স্বরূপ নিয়ে আসছি, দেখা যাক কি হয়।
জি, আচ্ছা আচ্ছা, মানে জাতের কি অবস্থান সে দেখার জন্য নিয়েছেন নাকি?
জি জি, নিয়ে আসছে। যে এটা হয়তো বাচ্চা দিচ্ছে একবার দুইবার ওখানে হতে পারে, যেহেতু আমার এখানে বাচ্চা দেয় নাই আমি বলতে পারছি না।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে? ও আচ্ছা আচ্ছা, মানে এটা সৌন্দর্য, এটা সৌন্দর্য হচ্ছে লোমের দিকে, কত সুন্দর দেখেন।
জি জি, লোমের দেখে সৌন্দর্য।
আচ্ছা, পুরোপুরি কিন্তু ভেড়া মতো একটা।
জি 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 জি
আচ্ছা, তবে এটা ছাগল। আচ্ছা, আবার দেখি নিচে দাঁড়িয়ে আছে নাকি?
জি জি, দাড়ি আছে।
আচ্ছা, এটা লোম, এটা হচ্ছে লোম।
জি, লোম, এটা লোম, সুন্নত, নবের সুন্নত।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা কাচ্চা আপনি এখানে দেন নাকি?
এই দাড়ি হলো সুন্নত, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো এটা বাচ্চা কাচ্চা তো আপনি এখানে দেন নাকি?
এটা যে দাড়ি ছাগল। না না, এখানে দেয় নাই, তবে এখানে হিটে আসছিল দেড় মাস হলো।
আচ্ছা
এটা আমি ওই ইয়ে পাঠে দেয়, যমুনাপাড়ি পাঠে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, যমুনা পাড়ি, মানে যমুনা লোম টোম, লোম টোম ভালো আছে।
যমুনাপাড়ির আবার বৈশিষ্ট্য লোম থাকে, এই জন্য হান্ড্রেড ওই যমুনাপাড়ি হানসা পাঠে দিয়ে প্রজনন করেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে চেষ্টা করছেন যে লোমে লোমে মিক্সিং না একটা নাকি?
জি জি,
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আছে বিক্রির জন্য?
এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, পঞ্চান্ন হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা। দাম দর করা যায় ভাই?
যে হালকা সুযোগ আছে। জি জি জি, আনকমন, এটা আনকমন যদি কেউ বল পুষতে চান যে আনকমন এক একটা ছাগল আমি রাখবো, সেই ক্ষেত্রে নেবেন, আর না নিলে সমস্যা নেই, আমার খামারেই থাকবে এটা।
আচ্ছা, দাম দর করে হালকা সুযোগ থাকছে। তো সেক্ষেত্রে আনকমন কোয়ালিটির ছাগল তো যারা কিনতে চাচ্ছেন, জি জি জি, ইনশাআল্লাহ খামার থেকে। ভাই, ভিডিও স্ক্রিনে কি দেখা যায়?
জি
এটা
দেখেন, এটা আসলে আনকমন ছাগল, তবে এটা দর্শকের কাছে আমার ধাঁধা থাকবে আর কি, যে এটা কি জাত, কোন জাতের।
এটা আনকমন কোয়ালিটির ছাগল। জি, আচ্ছা আচ্ছা, ছাগলটা কোন জাতের? আচ্ছা আচ্ছা, ভিডিওর এই অংশ যা দেখবেন কমেন্টসে জানাবেন।
আপনারা কমেন্টে জানাবেন, কিন্তু কমেন্টে জানাবেন, যে কমেন্ট করবেন সঠিক সঠিক কমেন্ট যার যার হবে তারা যে কোনো সময় ফোন দেবেন।
জি, আচ্ছা,
যদি অর্ধেক রাতেও ফোন দেন তাও আমি পরামর্শ দেবো তাদেরকে।
পরামর্শ দিবেন।
যে এটা শিওর, যে আমি ফলো করবো, কমেন্ট ফলো করবো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার জন্য গিফট। আচ্ছা, ইনশাল্লাহ কমেন্টস ফলো করবে ভাই, এবং বলছে যে এটা যে সঠিক উত্তর দিতে পারবেন তারা সকলেই ইনশাল্লাহ ওই রাতের জন্য ফ্রি।
জি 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 জি, ওই রাতের জন্য, রাতেও যদি মানে রাতের জন্য ফিরি না, রাতেও যদি মানে কথার কথা বললাম যে রাত্রেও যদি অনেকে হয়তো ভাবে যে রাত্রিতে ফোন দেবো ডিস্টার্ব হবে, ঘুমাচ্ছে হয়তো, ঘুমের মাঝেও যদি ফোন পাই, যদি দেখি যে হয়তো ওই নামের কেউ ফোন দিচ্ছে এবং হোয়াটসঅ্যাপে, আমি রিসিভ করে তাকে পরামর্শ দেবো।
আচ্ছা আচ্ছা, কল দে। আচ্ছা আচ্ছা, জি জি জি, জি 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 ইনশাল্লাহ। আচ্ছা, ছাগলটা প্রশ্ন থাকলো, বয়স কেমন চলে?
জি, কারণ এগুলা মানুষের যেরকম ছাগলের সেরকমই সমস্যা, কিন্তু রাত আর দিন মিলে হয় না, রাতেও হয় দিনেও হয়, হতেই পারে সমস্যা।
অবশ্যই অবশ্যই দিনে হয়। জি জি জি। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা একবার বাচ্চা দিয়েছে, জি, গাব এটা দেড় মাস হলে পাঠা দেওয়া আছে।
একবার দিয়েছে। আচ্ছা আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা? দেড় মাস হলো প্রজনন করানো।
জি জি, এই যে দেখেন, ভালো করে দেখেন, ভালো করে দেখে নেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, ভালো করে দেখেন, প্রশ্নে কিন্তু উত্তর দিতে হবে। হ্যাঁ, ভিডিও দেখে কি শিখলেন ভালো করে দেখেন।
জি জি, প্রশ্নের উত্তর দিতে হবে, ভালো করে দেখেন এটা কি জিনিস।
আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই?
এই ছাগলটা পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে, পঁয়ষট্টি হাজার।
দাম চাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা, দাম দর করা যাবে,
জি, হালকা সুযোগ আছে।
হালকা সুযোগ থাকছে।
জি যে অনেক বড় বেলচা তোতা, যে বেলচা তোতা, যে যে দেখেন মুখটা ভালো করে দেখেন, এই যে এই যে দেখছেন নিচের পাটির ছোট মুখ আর নিচের পাটি কত বাড়ানো তা দেখছেন, এই যে আঙ্গুল এক আঙ্গুল হয়ে আরো বাঁচে।
ভিডিও স্ক্রিনে আরেকটা বিশাল দেহের ছাগল দেখা যাচ্ছে। আচ্ছা, কোন প্রজাতি এটা? বেলচা তোতা, ভালো করে দেখা যাচ্ছে। আচ্ছা, অনেক সুন্দর, ছোট মুখ না, কত বাড়ানো।
আর এই যে ব্যান্ড দেখেন।
আচ্ছা আচ্ছা, ব্যান্ড। আচ্ছা,
আচ্ছা, সামনে এটা কিন্তু কলেজা কালার, কলেজা colour, deep chocolate colour.
কলিজা কালার, deep chocolate, পেছনে সাদা।
এটা অনেক উচ্চতা একটা ছাগল, এটা মোটামুটি সাঁইত্রিশ ইঞ্চি হাইট হবে, সাঁইত্রিশ আটত্রিশ ইঞ্চি হাইট মানে মেয়ে ছাগল সবচেয়ে বিগ সাইজের ছাগল, মেয়ে ছাগল সেও অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল দেহের ছাগল, হাইট ফুল, ছাগল কিন্তু মাসলে অনেক বড়। আচ্ছা, এটা মোটামুটি আপনার এই গাবটার কি অবস্থানে আছে?
এটা গাব মোটামুটি দুই মাস প্লাস হচ্ছে পাঠা দেওয়া, হান্ড্রেড বেলসা তোতা পাঠা দেওয়া, যে বড় পাঠা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেওয়া আছে।
জি, এটা আলোচনা সাপেক্ষে বলবো, যে আলোচনা সাপেক্ষে।
এটা দরদাম কেমন আছে ভাই? আচ্ছা, আলোচনা সাপেক্ষে, দরদাম চাচ্ছেন না, তো যারা কিনতে আসবে তারা ভাইকে ফোন দিলে ইনশাআল্লাহ দরদাম হয়ে যাবে।
জি জি, আলোচনা।
আচ্ছা ফেরদৌস ভাই, আজকে তো সব বড় ছাগলের ছড়াছড়ি, বিশাল দেহের, বড় না?
জি জি, শুধু বড়ই না, শুধু বড়ই না, ব্যান্ড কালার একদম স্কোয়ার জিনিস, অল স্কোয়ার।
জি হ্যাঁ, না আমি বলে আমি বলে দালাল হয়ে যাবো, ভিডিওতে যা আছে দেখা দেবো।
জি জি, অল স্কোয়ার। দালাল কি, দালাল কেন? সঠিক কথা বলবো, যারা সঠিক লোক তারা অবশ্যই চিনবে, অবশ্যই জানবে।
অবশ্যই, জি জি জি, অবশ্যই অবশ্যই সঠিক কথা বলেছেন।
আর যারা চিনবে না তারা কি, যারা ছাগল চেনে না তারা তো অন্ধ, তাই না?
ভক্ত চক্কর করবে
আর অন্ধক মনে করেন যায় দেখেন না কেন, চিনবে না, বোঝে না যে কিছু চেনে না।
অন্ধ, অবশ্যই। ওই হাইকোর্ট জজ কোর্ট কেউ চিনে না। আচ্ছা, তোতাপুরি বেলচা ছাগল,
যে বেলচা তো থাকে, ব্যান্ডটা ভালো করে দেখেন একটু, খুব ভালো করে মাথাটা কি দেখেন, অবশ্যই হাড্ডি বাঁকা, এর হাড্ডি বাঁকা, চামড়া ইয়ে না, পশম না কিন্তু, এ হাড্ডি।
ব্যান্ডটা ভালো করে দেখে, হ্যাঁ অনেক সুন্দর, উঁচা এখানে অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, বাঁকা মুখে তোতাপুরি।
আর বাঁকা মুখ এবং কালারটা দেখেন ভালো করে দেখান, যে ভালো করে দেখান কালার।
আচ্ছা, বাঁকা সাবা কালার। বর্তমানে এটা হাইটের কেমন চলে?
হাইট আছে সাঁইত্রিশ ইঞ্চি হাইট, সাঁইত্রিশ ইঞ্চি, কিন্তু লম্বা দেখেন, আর ছাগলটার কালারটা ভালো করে দেখেন আগে।
সাঁইত্রিশ ইঞ্চি, বিশাল দেহের ছাগল। হ্যাঁ, কোয়ালিটি মাসলে অনেক সুন্দর।
যে পিছনে রে দেখেন, এটা দুই মাস প্লাস পাঠা দেওয়া, দুই মাস প্লাস, কিন্তু দুই মাস প্লাস আমরা, আমি কিন্তু ভিডিওতে বারবার বলে আপনাদেরকে, আমি একদিনের পাঠা দিয়ে থাকলে ওটাই পাঠা দিয়েছি, এটাই গ্যারান্টি, যে পাঠা দিয়েছে এটাই গ্যারান্টি, গাব টিকে যাবে।
এটা বর্তমান গাবটার কি অবস্থা? পেছনের লোম না? কত মাস হয়? দুই মাস প্লাস পাঠা দেওয়া আছে। জি ইনশাআল্লাহ,
কিন্তু সাড়ে তিন মাস না হলে আমরা গাব ওই গ্যারান্টিতে যায় না।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই। আচ্ছা আচ্ছা,
তবে সহযোগিতা করবো আপনাদেরকে।
ইনশাআল্লাহ।
যদি বাই চান্স গাব মিস্টেক করে, এক্ষেত্রে চৌষট্টি জেলায় আমার পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
চৌষট্টি জেলার কোথায় পাঠা লাগবে আমার কাছে ছাগল নেবেন, আমি সঠিক তথ্য দেবো, ওখানে যায় প্রজনন করে নিয়ে চলে আসবেন।
সার্ভিস নিতে পারবেন।
জি,
আচ্ছা ভাইটার দরদাম কেমন আসে?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সঙ্গে বিগ সাইজ ছাগল।
যে অনেক বিগ সাইজ, শুধু বিগ সাইজ না, এটা বিগ সাইজ, এক্ষেত্রে বিগ সাইজ, সে লম্বা, কালার, এগুলা কালার শতকরা দুই চার পিস হয়।
আচ্ছা আচ্ছা, ভালো। আচ্ছা, এক কথা গুড কোয়ালিটি ছাগল।
আর এই ব্যান্ড, যে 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 স্কোয়ার, অল স্কোয়ার, এরপর কোনো ছাগল হয় না।
হ্যাঁ, যা কিনতে আগ্রহী ভাইকে সরাসরি ফোন দিলে। এই ছাগলটা কোন জাতের?
এই ছাগলটা হলো গুজরি, যে গুজরি, কিন্তু গুজরির দুল আছে, এই যে দুল দুইটা, যে যে, কিন্তু এটা আপনার শিং মন দিও না, শিং একদম মোড়া মোড়া উঠে গেছে।
গুদি ছাগল। আচ্ছা, গুদি তো দুল থাকে। আচ্ছা, কান ছোটো না? কান ছোটো, মুন্ডি। আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি। বর্তমান বয়স কেমন চলে?
তো অনেক বড়, অনেক বড়, দুইবার বাচ্চা দিয়েছে, দুইবার বাচ্চা দিয়েছে।
দুই বাচ্চা দিয়েছে অলরেডি।
ছাগলটার পর্যাপ্ত দুধ হতো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, দুধ শুকে যাওয়ার পরে বাটটা অনেক ছোট বড় হয়ে গেছে, অনেক ছোট বড়, একটা অনেক বড়, একটা অনেক ছোট, কিন্তু দুইটাতে দুধ বেড়ায়।
বর্তমানে। আচ্ছা আচ্ছা, দুধ হয় কি? আমি দেখবো তাহলে অবশ্যই।
আচ্ছা, বাচ্চা দেওয়ার পর এটা আবার সমান সমান হয়ে যায় বাট।
হবে কি?
জি, অবশ্যই সমান হয়ে যাবে।
আচ্ছা, একটু পা ধরেন তো দেখাই দর্শকদের।
এই যে, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, অবশ্যই, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে বাড়াচ্ছে, আর এই যে, এই যে দেখছেন, জি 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 জি, অনেক ছোট বড়, জি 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 জি, এই যে ভালো করে দেখেন, এই যে, এই যে দেখছেন, এ হে,
আচ্ছা, এটা বাচ্চা তো অনেক ছোটো বড়। দুধ বাইর হয় কি? আচ্ছা আচ্ছা, দুধ বাইর হচ্ছে। আচ্ছা আচ্ছা, ওইটা এ এটা বাইর হচ্ছে। আচ্ছা আচ্ছা, অনেক ছোটো বড় তো দুটো বাড়ি কিন্তু ক্লিয়ার আছে, দুধ বাইর হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে, ওরে আল্লাহ, ক্যামেরা তো ভেঙে গেছে। আচ্ছা, সমস্যা নেই, এটা মুছে নিব নি।
জি, এটা গাব মোটামুটি দুই মাস প্লাস আছে পাঠা দেওয়া।
আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা? দুই মাস প্লাস প্রজনন করানো আছে।
জি জি, আর লম্বা সেওটা দেখেন,
এটার দরদাম কেমন আসে? সেও মাসাল্লাহ বিশাল সেও কিন্তু। হ্যাঁ,
সেও এ দাঁড়াইলে আমার মতো দুই মানুষ হবে এরকম এত উচ্চতা।
আচ্ছা, এটার দরদাম কেমন আসে?
এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, পঞ্চান্ন হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা।
এটা যদি ওই বাট সমান থাকতো তাহলে এটা আশি হাজারেও কেউ দিতে পারবে না, এত বিগ সাইজের ছাগল।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যে দাম বলে এলো, আচ্ছা,
যেহেতু একটু ছোট বড় বাট, এক্ষেত্রে একদম হাফ রেট পঞ্চান্ন হাজার টাকা।
হাফ রেট, দরদাম করা যাবে?
অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা।